যে আজকে কি মাছ ধরা আছে এবং কত কেজি মাছ ধরা আছে। উনি আমাকে বললেন যে আজকে 43 কেজি মাছ ধরা আছে দুপুর এবং রাতে মিলিয়ে, কিন্তু ওজন করে দেখলাম যে ওখানে 17 কেজি মাছ আর বাকি 16 কেজি মাছ নাই। ধরা আছে হলো ব্রিগেড, দিছে হলো সিলভার কাপ। এখানে প্রতি সপ্তাহে একদিন করে দেশি মুরগি খাওয়ানোর কথা, কিন্তু এখানে কোনো দেশি মুরগি এ পর্যন্ত যারা টেন্ডার, নতুন টেন্ডার যারা নিয়েছেন, এ পর্যন্ত কোনো দেশি মুরগি তারা দেন নাই। তারপরে এখানে বর্তমানে এখানে কোনো সেবা কোনো নাই। আপনারা সকলে যান, দেখেন, আপনারা নিজে ওঠেন যে ওখানে তিনতলায় চারতলায় রুগী দিয়ে ভর্তি, কিন্তু এখানে কোনো সেবা নাই, কোনো ডাক্তার নাই এবং কোনো এখানে একটা সিরিজ পর্যন্ত বাইরে থেকে কিনতে হয়, তারপরে ওষুধ বাইরে থেকে কিনতে হয়, তারপরে টেস্টগুলো সব বাইরে থেকে করতে হয়। একটা এক্স রে মেশিন আছে, সেই এক্স রে মেশিনের ফিল্ম পর্যন্ত নাই, সামান্য ফিল্ম একটা অল্প টাকা দাম, সেই ফিল্মটা এনারা কেনে না। মানুষ এখানে মানে কোনো সেবা পাচ্ছে না। এটা একটা জেলার মানে হাসপাতাল, কিন্তু সেই হাসপাতাল অনুযায়ী এখানে সব কিছু নিম্নমানের এবং কোনো কিছু এখানে সেবা যে মানুষ পাবে, মানুষ এখানে পাচ্ছে না। আমরা চাই যে তত্ত্বাবধায়ক সরকার, সরি, তত্ত্বাবধায়ক যিনি আছেন এখানে, উনি এখানে থাকবে, এখানে থেকে উনি অফিস করবে এবং এটা উনি দেখভাল করবে। আর না হলে এই আন্দোলন চলমান থাকবে। আমরা এলাকাবাসী এবং এই সচেতন নাগরিক সমাজের উদ্যোগে আমরা এটা কন্টিনিউ, এই তত্ত্বাবধায়ক সরকার অপসারণ না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন, এই জনগণের আন্দোলন চলতে থাকবে। এবং এখানে আরএমও আছে, যে আরএমওর জরুরি বিভাগে সবসময় ডিউটি করার কথা, কিন্তু উনি কখনো জরুরি বিভাগে ডিউটি করে না। একটা রুগী আসলেই সেই রুগীকে রংপুর ট্রান্সফার করতে হয়। এখানে গরিব মানুষ কোনো চিকিৎসা পাচ্ছে না এবং মধ্যবিত্তরা কোনো চিকিৎসা পাচ্ছে না। মানে এখানে একটা দুরবস্থা, দুর্নীতি এবং লুটপাটে এটা ভরে গেছে। যারা এখানে দায়িত্বে আছে তারা লুটপাট এবং দুর্নীতি করে এই মেডিকেলটাকে ধ্বংস করে ধ্বংসের দ্বার প্রান্তে আজকে নিয়ে গেছে। এই জন্য আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে এই বর্তমান তত্ত্বাবধায়ক যিনি আছেন তার এখান থেকে অপসারণ করে এখানে একজন ভালো ভালো একজন ডাক্তার তত্ত্বাবধায়ক নিয়োগ করে এই মেডিকেলের সুব্যবস্থা করার জন্য আপনাদের মাধ্যমে আমি আহ্বান করছি।